তোমার ঠোঁট কাঁপছে,
তোমার নাকের পাতায় উষ্ণতা।
কোন ফুল এঁকেছ গায়ে?
এখন বসন্ত, তাই লাল ফুল।
তোমায় ভারী মিষ্টি লাগছে আজ। বাসন্তী শাড়িতে একেবারে বসন্ত পঞ্চমী হয়ে উঠেছ যেন।
সর্ষে ক্ষেতের উপর মিষ্টি রোদ্দুর শুয়ে আছে যে, তাই তোমার দৃষ্টিও এমন সুন্দর দেখছে সবকিছু।
তোমার এলো চুল কাঁধ থেকে গড়িয়ে পড়া মেঘের মতো। বৃষ্টির আশায় তোমার দিকে তাকিয়ে আমি।
সে বৃষ্টির নাম বুঝি আদর?
কেমন করে জানলে?
তোমার চোখে দেখতে পেলাম।
সে আদরের রং গোলাপ, যেমন তোমার গাল।
শুধুই প্রেম করবে নাকি পুষ্পাঞ্জলি দেবে? ওদিকে পুজো যে শুরু হয়ে গেল।
আমার পুজো হৃদয় দিয়ে, আমার পুজো প্রেম নিয়ে। মণ্ডপে মাকে প্রথম দেখতে গিয়ে কি বলেছি জানো?
খুব জানি, নিশ্চয়ই চেয়েছ আমি যেন চাকরিটা পেয়ে যাই।
তোমার চাকরিটা হলে আমি আমার কাজ ছেড়ে দেব।
তোমার মন খারাপ হবে না তো? কখনো আফসোস যদি হয়?
আমি তোমার জন্য ফুলের বাগান করব। সে বাগানে প্রতি গাছে, প্রতি ফুলে, প্রতি কণা বাতাসে শুধু ভালোবাসা ফুটে থাকবে।
তুমি লিখবে, তোমার সব অক্ষর ছুঁয়ে ছুঁয়ে আমি আনন্দের ঘ্রাণ নেব। তোমার সব লেখা বুকে জড়িয়ে আমি শ্বাস নেব, আলোর শ্বাস।
রাগ হবে না তো?
হলেই বা, সে রাগ বুনে বুনে আমি গান বানাতে পারি। তুমি শুনবে তো?
ভালোবাসবে তো?
খুব। এখন চলো বাগদেবীর কাছে তোমার আরো আরো কথা চেয়ে আসি।
কপালে একটা চুমু।
একটু শিহরণ
বাসন্তী রোদ্দুরে আজ তুমি আমার দেবী।
যাচ্ছে তাই।
তোমার পায়ের পাতায় ঠোঁট রাখি।
এই না না না, একদম না বলছি কিন্তু।
<laughs> লজ্জায় তুমি এখন মহুল হয়ে উঠেছ। আচ্ছা বেশ, চলো, তুমি আমার জন্য কথা চাইবে আর আমি তোমার চাকরি।
শোনো,
এভাবেও ভালো থাকা যায়, তাই তো?
এভাবেই ভালো থাকা যায়, ভালো রেখে, ভালোবেসে। চলো চলো, পুজো বুঝি শেষ হয় হয়।
চলো প্রিয় নারী আমার, চলো।